ঈদের দিন বাসায় রান্না করা হয়েছিল এক পাতিল খিচুড়ি। আমাদের বাসায় ঈদের দিন প্রত্যেকবারই খিচুড়ি রান্না করা হয়। তারপর রান্না করা হয়েছিল ভুড়ি, যা সবাই খেতে অনেক পছন্দ করে। একদম ছোট ছোট করে কেটে তেল ঝাল লবণ বেশি দিয়ে ভুড়ি। আর এই যেখানে রান্না করা হয়েছে তারপরে মহিষের মাংস। মহিষের মাংস আমাদের বাসায় বেশ খাওয়া হয়, গরুর মাংস অত বেশি খাওয়া হয় না, মহিষের মাংসটা বেশি খাওয়া হয়। তারপর এখানে রান্না করা হয়েছিল ঝাল ঝাল মুরগির মাংস, আর ছিল সেমাই। সেমাই তো থাকবেই, এটা ছাড়া তো ঈদই অসম্পূর্ণ। এখানে সেমাই রান্না করা হয়েছিল। আর এটা নবাবী সেমাই, যা মানে আমি ভিডিও শ্যুট করার আগেই অলরেডি অনেকটা শেষ হয়ে গেছে। আর এটা ছিল কাস্টার্ড, জাস্ট এর ভিতরে এখন ফল টল কেটে অ্যাড করতে হবে। এটা রেখে ফ্রিজে।